কি করলে বাংলাদেশের শিক্ষকদের বেতন বাড়বে, বিশেষ করে এমপিওভুক্ত শিক্ষকদের বেতন বাড়বে? শুধুমাত্র একটি কাজ করলেই বাংলাদেশের শিক্ষকদের বেতন বাড়বে এবং তারা সম্মানের সাথে বসবাস করতে পারবে। আমরা সেই একটি কারণ জানবো। তার আগে রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিবেন আর আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন আমরা মূল কথায় চলে যাই। আমাদের দেশের শিক্ষকদের যথাযথ যে বেতন ভাতা সেটি কিন্তু দেওয়া হচ্ছে না। আমাদের দেশে পারমাণবিক কেন্দ্র হয়েছে, কর্ণফুলীর টানেল হয়েছে, বড় বড় অবকাঠামো হয়েছে, ফ্লাইওভার হয়েছে, মেট্রো রেল হয়েছে, সবই হয়েছে, কিন্তু শিক্ষকদের বেতন বাড়েনি। কিন্তু কেন? ওই একটি কারণে। সেই একটি কারণ কি? আমার পাশের দেশ সেটি হচ্ছে নেপাল, আমাদের মতোই দরিদ্র। ভুটান আমাদের মতোই দরিদ্র, খুব বেশি উন্নত নয়। মালদ্বীপের কথা আমি বাদ দিলাম, তারা কিন্তু অনেক বেশি শিক্ষকদের বেতন দিয়ে থাকে। কিন্তু এই আমাদের সমমানের দেশগুলো এত ভালো বেতন দেয়, কিন্তু আমাদের দেশের শিক্ষকদের এত কম বেতন দেওয়া হচ্ছে কেন? একটি কারণ, সেটি হচ্ছে আমরা যখন বাড়িতে কোনো কাজ করতে যাই তখন কিন্তু আমাদের অনেক সিদ্ধান্ত নিতে হয়, সীমাবদ্ধতা সত্ত্বেও সিদ্ধান্ত নিতে হয়। আমাদের দেশের সরকারকে যখনই বলা হয় শিক্ষকদের বেতন ভাতা বাড়ান, তারা সীমাবদ্ধতার কথা বলে। পরিষ্কার কথা, সীমাবদ্ধতা ছিল, আছে, থাকবে। শুধুমাত্র সরকার এবং রাজনৈতিক দল যদি সিদ্ধান্ত নেয় যে আমরা শিক্ষকদের ভালো রাখবো, শিক্ষার উন্নতি করব, শুধু যদি সিদ্ধান্ত নেয় তাহলেই সম্ভব। কাগজে কলমে নয়, বাস্তবতার মধ্যে আসতে হবে। যদি রাজনৈতিক দল এবং রাষ্ট্র সিদ্ধান্ত নেয় শিক্ষকদের ভালো রাখবো, তাহলে শিক্ষকদের বেতন ভাতা বাড়বে। আর যদি তারা আগের মতোই শুধু বক্তব্য দিয়ে থাকে, তাহলে কিন্তু আমাদের অবস্থারও কোনো রকম কোনো পরিবর্তন হবে না। অর্থাৎ সিদ্ধান্ত নিলেই বেতন বাড়বে, সিদ্ধান্ত না নিলে বেতন বাড়বে না। বাজেট সব দিকেই হয়, শিক্ষার দিকেও দিবে, অসুবিধা কি? সিদ্ধান্ত নিলেই হবে। ধন্যবাদ।